আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, 24-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড যে হয়ে গেল এবং এই মৃত্যুদণ্ড হওয়ার পরে আসামির কিন্তু আপিল করার নিয়ম থাকে। এখন রাষ্ট্রপক্ষ আপিল করার জন্য শেখ হাসিনাকে নির্দিষ্ট নিয়ম বেঁধে দিয়েছে। মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় দণ্ডিত শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে 30 দিনের মধ্যে আপিল করতে হবে। এখন এই আপিলের নিয়মটা আসলে কি? ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি তারা 30 দিনের মধ্যে আপিল না করেন তাহলে গ্রেপ্তার হলে রায় কার্যকর করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে একটি মামলায় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। এখন এই দণ্ডিত আসামিদের পক্ষে যে আপিল করতে হবে, এই আপিলের নিয়ম কানুন আসলে কি? আপিলের নিয়মের ক্ষেত্রে বলা হচ্ছে যে প্রসিকিউটর গাজী মোনাওয়ার বলছেন যে যেসব আইনে আপিলের সময়সীমা উল্লেখ নেই সেক্ষেত্রে সময়সীমা নির্ধারণ হয় তামাদি আইন দিয়ে, কিন্তু বিশেষ আইনগুলোতে যেখানে আপিলের সময় আইনের মধ্যে বলা আছে সেক্ষেত্রে এই সময়সীমা পেরিয়ে গেলে ডিলে কন্ডোনেশনের কোনো সুযোগ নেই। ডিলে কন্ডোনেশন বলতে বিলম্ব মার্জনা, অর্থাৎ এই 30 দিন পার হয়ে গেলে আবেদনের আর কোনো সুযোগ থাকবে না। যা করার এই 30 দিনের মধ্যেই করতে হবে শেখ হাসিনা এবং কামালকে। এক প্রশ্নের জবাবে গাজী মনোয়ার বলেন যে আইন অনুযায়ী তাই করতে হবে, 30 দিন পার হয়ে গেলে তারা গ্রেপ্তার হলে রায় কার্যকর হবে। সাবেক আইজিপি মামুন কি এখন জামিনের আবেদন করতে পারবেন, এমন প্রশ্নেরও জবাব দিয়েছে ট্রাইব্যুনাল। ওই প্রসিকিউটর বলছেন যে ট্রাইব্যুনালে দণ্ডপ্রাপ্তরা আর কেউ কিছু চাইতে পারবেন না, তারা এখন 30 দিনের মধ্যে আপিল বিভাগে আপিল করতে পারবেন, আপিল দায়ের অবস্থায় জামিন চাইতে পারবেন। সাবেক আইজিপি মামুনের 5 বছরের কারাদণ্ডের সাজায় জুলাই যোদ্ধা এবং তাদের পরিবারের সদস্যরা অসন্তুষ্ট উল্লেখ করা হলে ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয় যে যদি তারা চান, অর্থাৎ জুলাই যোদ্ধারা চান, আইন অনুযায়ী 30 দিনের মধ্যে আপিল বিভাগে যেতে পারবেন। অর্থাৎ জুলাই যোদ্ধারাও যদি রায়ের বিরুদ্ধে আপিল করতে চান তাদেরও 30 দিনের মধ্যে তা করতে হবে।